আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী তিন দশমিক একের তেরো নম্বর ও চোদ্দ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদেরকে আমি আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে বারো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর তেরো নম্বর ও চোদ্দ নম্বরের এই সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই কীভাবে এই তেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। তেরো নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে তোমরা কিভাবে এই তেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তেরো নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে A plus two B into three A plus two C, এটাকে আমরা দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। এই জন্য আমরা প্রথমে এই A plus two B into three A plus two সিকে লিখে নিই। তেরো নম্বর আমাদেরকে দেওয়া হয়েছে A plus two B into three A plus two C. এইখানে আমরা যে কাজটি করব, এখানে এ প্লাস টু বি আছে, আমরা এই এ প্লাস টু বিকে এক্স ধরে নিব, এরপরে এই থ্রি এ প্লাস টু সিকে ওয়াই ধরে নিব। তাহলে আমরা এখানে ধরে নিলাম এ প্লাস টু বি সমান এক্স আর three A plus two C সমান ওয়াই। আমরা এখানে লিখে দিব ধরি এ প্লাস টু বি সমান এক্স, এরপর three A plus two C, এই three A plus two C সমান হচ্ছে ওয়াই। আমরা এখানে এ প্লাস টু বি সমান x R three A plus two C সমান ওয়াই ধরে নিয়েছি। এখানে আমাদেরকে যে রাশিটি দেওয়া হয়েছে এই রাশিটির জন্য এখানে লিখে নিব প্রদত্ত রাশি। আমরা এখানে প্রথম এ প্লাস টু বিকে এক্স ধরে নিয়েছি আর থ্রি এ প্লাস টু সিকে ওয়াই ধরে নিয়েছি, তাই আমরা এখানে প্রদত্ত রাশিতে লিখে দিব এক্স ওয়াই। এখানে এক্সের সাথে ওয়াই গুণ অবস্থায়, তাই আমরা এখানে লিখে নিয়েছি এক্স ওয়াই। এরপরে আমরা যে কাজটি করব, এখানে এক্স ওয়াই আছে, আমরা যদি এই এক্সকে এ চিন্তা করি আর ওয়াইকে বি চিন্তা করি তাহলে আমরা একটি এ বি সূত্র পাই। এ বি সূত্রটি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. আমরা এই সূত্রটির মতো করে পাই। এখানে এই সূত্রটি হচ্ছে এ বি সূত্র। এখানে এই এ বির সূত্র A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে আমরা এখানে যদি এই এক্স ওয়াইকে এ বির মতো করে চিন্তা করি, আমরা এই সূত্রটিকে তাহলে লিখতে পারি X plus Y by two whole square two minus A minus B by two whole square. তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এ বির সূত্র মতো করে এখানে এক্স ওয়াই সমান লিখে নিয়েছি X plus Y by two whole square minus X minus Y by two whole square. এখানে আমরা এখন যেই কাজটি করতে পারি, আমরা প্রথমে পাচ্ছি এক্স প্লাস ওয়াই, এখানে এক্সের জায়গায় এক্সের মানটিকে বসিয়ে দিব, এক্সের মান হচ্ছে এ প্লাস টু বি। তাহলে আমরা এখানে এই এক্সের জায়গায় বসিয়ে দিব এ প্লাস টু বি, এরপরে প্লাস আছে এ প্লাস ওয়াই আছে, ওয়াইয়ের মান হচ্ছে three A plus two C, এই three A plus two C, নিচে হর আছে টু, বাইরে হচ্ছে হোল স্কোয়ার মাইনাস এখানে আবার এক্স, এক্সের মান হচ্ছে এ প্লাস টু বি, তাই আমরা এখানে এক্সের জায়গায় লিখে দিব এ প্লাস টু বি, এরপরে আছে মাইনাস এ মাইনাস, এরপরে আছে ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে three A plus two C, তাহলে ওয়াইয়ের জায়গায় লিখব three A plus two C. এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাইনাস চিহ্ন আছে, এই মাইনাসের পরে যে চিহ্নগুলো থাকবে ওই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাই আমাদেরকে এখানে এই প্লাসের পরিবর্তে মাইনাস লিখতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপরে ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার, নিচে হর হচ্ছে টু। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এক্সের মান, ওয়াইয়ের মান, এরপরে আবারও এক্সের মান আর ওয়াইয়ের মানগুলোকে বসিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে যে কাজটি করতে পারি, এখানে এ আছে, এরপরে আবারও প্লাস থ্রি আছে, এই থ্রি এর সাথে এ কে যোগ করে দিব, তাহলে পাবো ফোর এ। এরপর এখানে আছে প্লাস টু বি, এরপরে আছে plus two C, plus two C, নিচে টু, আর এখানে হচ্ছে হোল স্কোয়ার মাইনাস, এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস এ আর এখানে হচ্ছে মাইনাস থ্রি এ, যেহেতু একটি প্লাস এ আর এখানে মাইনাস থ্রি এ, আমরা এখানে বিয়োগ করে দিব। এই থ্রি এ থেকে যদি আমরা এ কে মাইনাস করি তাহলে পাবো মাইনাস টু এ, এরপরে আছে প্লাস টু বি, এরপরে আছে মাইনাস টু সি, নিচে আছে টু, এর বাইরে হচ্ছে হোল স্কোয়ার। এর পরবর্তী লাইনে আমরা এখানে যে কাজটি করব, এখানে প্রথমে ফোর আছে, এই ফোর, এরপরে টু আছে, এরপরে টু আছে, আমরা প্রত্যেকটি থেকে টু কমন নিব। তাহলে আমরা এখানে যদি টু কমন নেই, এখানে আর অবশিষ্ট থাকবে টু এ প্লাস এই টু বি থেকে টু কমন নেওয়াতে এখানে থাকবে বি প্লাস এই টু সি থেকে এই টু কমন নেওয়াতে এখানে আছে সি, আর নিচে আছে টু, বাইরে হচ্ছে হোল স্কোয়ার। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা ফোর এ থেকে টু বি থেকে টু সি থেকে টু কমন নিয়েছি, ফোর এ থেকে টু কমন নেওয়াতে এখানে আছে টু এ, এরপরে প্লাস এই টু বি থেকে টু কমন নেওয়াতে এখানে আছে বি প্লাস টু সি থেকে টু কমন নেওয়াতে এখানে আছে সি, আর নিচে আছে টু। এরপর এই লাইনটির মধ্যে আমরা এখানে এই মাইনাস টু এ থেকে টু কমন নিব, প্লাস টু বি থেকে টু কমন নিব, এরপরে মাইনাস টু সি থেকে টু কমন নিব। আমরা এখানে যদি প্রত্যেকটি থেকে টু কমন নিই তাহলে এখানে উপরে টু কমন নেওয়াতে এখানে আর থাকবে মাইনাস এ, এরপরে টু বি থেকে টু কমন নেওয়াতে এখানে থাকবে plus B, minus two C থেকে টু কমন নেওয়াতে এখানে থাকবে মাইনাস সি, নিচে হর হচ্ছে টু, বাইরে হল স্কোয়ার। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা A minus two A plus two B minus two C থেকে টু কমন নিয়েছি, এখানে টু এ থেকে টু কমন নেওয়াতে আর বাকি থাকে minus A, plus two B থেকে টু কমন নেওয়াতে এখানে থাকে বি, মাইনাস টু সি থেকে টু কমন নেওয়াতে এখানে থাকে মাইনাস সি, আর নিচে আছে টু, বাইরে আছে হোল স্কোয়ার। এরপরের লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, এই টু এর সাথে এই টু কাটা যায়, এরপরে এই টু এর সাথে এই টু কাটা যায়, তাহলে এখানে আর বাকি থাকে two A plus B plus C, বাইরে হচ্ছে হোল স্কোয়ার, মাইনাস এখানে আর বাকি থাকে minus A plus B minus C. আমরা এখানে সাজিয়ে লিখব, প্লাস বিকে সামনে লিখব প্লাস বি, এরপরে লিখব মাইনাস এ, এ মাইনাস এ, এরপরে হচ্ছে মাইনাস সি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে পেয়েছি। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে তেরো নম্বরে যেই A plus two B into three A plus two C পেয়েছি, এখানে এই A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার জন্য আমরা এখানে এই তেরো নম্বরের সমাধানে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে চোদ্দ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। চোদ্দ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে X square plus ten X plus twenty four, এই X square plus ten X plus twenty ফোরকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হচ্ছে। তাহলে কিভাবে আমরা এই চোদ্দ নম্বরের এই রাশিটি থেকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে পারি তা দেখে নেই। চোদ্দ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে X square plus ten X plus twenty four, আমরা এই রাশিটির মাধ্যমে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করব। আর এজন্য এই লাইনটির মাঝখানে থাকা এই অংশটিকে আমরা এমনভাবে ভাঙব যাতে যোগ বিয়োগ করলে টেন এক্স হয়, যে কোনো একটি যোগ অথবা বিয়োগ, আর গুণ করলে টোয়েন্টি ফোর হয়। যোগ অথবা বিয়োগ করলে টেন এক্স হতে হবে আর গুণ করলে টোয়েন্টি ফোর হতে হবে। এখানে আমরা এই টোয়েন্টি ফোরকে যদি ভেঙে লিখি, এই চব্বিশকে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তাহলে পাবো বারো। এরপরে এই বারোকে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে ছয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এই দুটি দুইকে গুণ করি তাহলে পাবো চার, আর এখানে আছে ছয়, ছয় আর চার যোগ করলে দশ, মাঝখানের সংখ্যাটি হয়, যোগ করলে মাঝখানের সংখ্যাটি হয়, আর যদি গুণ করি ছয় আর চারকে গুণ করলে চার ছয় চব্বিশ। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি এই লাইনটিকে আমরা মাঝখানের এই টেন এক্সকে এমনভাবে ভাঙবো যোগ অথবা বিয়োগ করলে টেন এক্স হতে হবে আর গুণ করলে চব্বিশ হতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যোগ করলে আমরা এখানে টেন এক্স পাচ্ছি আর গুণ করলে টোয়েন্টি ফোর পাচ্ছি। তাই আমরা এখানে লিখে দিব X square plus six X plus four X plus twenty four, ছয় আর চার যোগ করলে দশ, চার ছয় চব্বিশ। এখানে আমরা প্রথমে থাকা এই X square plus six X থেকে এক্স কমন নিতে পারি, আর শেষে থাকা এ four X plus twenty four থেকে ফোর কমন নিতে পারি। তাহলে আমরা যদি X square plus six X থেকে এক্স কমন নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস এক্স কমন নেওয়াতে এখানে থাকবে সিক্স প্লাস এই লাইনটিতে আমরা ফোর যদি কমন নিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস এই চব্বিশ থেকে চারকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো ছয়। কমন বা ভাগ একই কথা। এখানে আমরা এক্স প্লাস সিক্স পাচ্ছি দুইবার, তাহলে আমরা এখানে দুইবার থেকে একবার লিখে দিব এক্স প্লাস সিক্স, আর বাকি থাকে X plus four, X plus four. এখন আমরা তেরো নম্বরে থাকা যে সমস্যাটি রয়েছে ওই সমস্যাটিকে যেভাবে সমাধান করেছি একইভাবে আমরা চোদ্দ নম্বরের এই এক্স প্লাস সিক্স আর এক্স প্লাস ফোরের মাধ্যমে এই সমস্যাটিকেও সমাধান করব। এই জন্য আমরা এখানে প্রথমে যে কাজটি করব, এখানে আছে এক্স প্লাস সিক্স, এই এক্স প্লাস সিক্সকে এ ধরে নিব আর এক্স প্লাস ফোরকে বি ধরে নিব। একদম তেরো নম্বরের মতো করে আমরা এই সমস্যাটিকে সমাধান করব। তাহলে আমরা এখানে ধরে নিয়েছি এক্স প্লাস সিক্স সমান এ, এরপরে এক্স প্লাস ফোর সমান বি। এখানে আমরা এক্স প্লাস সিক্সকে এ ধরে নিয়েছি আর এক্স প্লাস ফোরকে বি ধরে নিয়েছি। আমরা এখন এই রাশিটিকে লিখে নিব। এই রাশিটিকে প্রদত্ত রাশি দিয়ে লিখব। প্রদত্ত রাশি এখানে আমরা ধরে নিয়েছি এ আর বি, তাহলে লিখে দিব এ বি। আমরা জানি এ বির সূত্রটি হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে আমরা এ বির সূত্রটিকে প্রয়োগ করেছি। এ বির সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে আমরা এই রাশিটিকে যেহেতু এ আর বি ধরে নিয়েছি তাই আমরা এখানে প্রদত্ত রাশিতে পেয়েছি এ বি, এ বি, আর এখানে এ বির সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. এখন আমরা মান বসিয়ে দিব। প্রথমে আছে এর মান হচ্ছে এক্স প্লাস সিক্স, তাহলে এর মান এক্স প্লাস সিক্স, এরপরে আছে প্লাস, এরপরে আছে বি, বি এর মান হচ্ছে X plus four, X plus four, নিচে হর হচ্ছে টু আর বাইরে হচ্ছে হোল স্কোয়ার, মাইনাস এখানে প্রথমে আছে এর মান হচ্ছে এক্স প্লাস সিক্স, এর মান X plus six minus B এর মান হচ্ছে এক্স প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফোর কিন্তু প্লাস না হয়ে এখানে মাইনাস থাকাতে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এরপরে ফোর, মাঝখানে যদি মাইনাস থাকে মাইনাসের পরের যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, আর নিচে আছে হর টু, বাইরে হোল স্কোয়ার।
এখানে আমরা যেই কাজটি করতে পারি, এই এক্সের সাথে এই এক্স যোগ করা যায়, তাই আমরা এখানে লিখে দিব টু এক্স প্লাস এই সিক্সের সাথে ফোরকে যোগ করা যায়, তাহলে চার আর ছয় দশ, নিচে হর হচ্ছে টু, বাইরে হল স্কোয়ার মাইনাস এই পাশে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, তাহলে থাকে সিক্স মাইনাস ফোর। এই সিক্স থেকে যদি আমরা ফোরকে মাইনাস করি তাহলে উপরে পাবো টু আর নিচে আছে হর টু, বাইরে হল স্কোয়ার। এখানে আমরা এই টু এর সাথে এই টুকে কেটে দিতে পারি, তাহলে উপরে থাকবে ওয়ান। আর এই পাশে এই টু এক্স প্লাস টেন থেকে আমরা টুকে কমন নিতে পারি, টু যদি আমরা এখানে কমন নিই তাহলে আর বাকি থাকবে এক্স প্লাস এই দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, নিচে আছে দুই, বাইরে হল স্কোয়ার মাইনাস এখানে দুইকে দুই দ্বারা ভাগ করাতে আমরা পাচ্ছি এক। তোমাদেরকে এখানে এক দিয়ে বাইরে হল স্কোয়ার দিতে হবে, যেহেতু আমাদেরকে প্রশ্নে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে, তাই তোমাদেরকে এখানে ব্র্যাকেট দিয়ে হল স্কোয়ারটিকে রেখে দিতে হবে। এরপরে এই দুইয়ের সাথে এই দুই কাটা যায়, তাহলে আর বাকি থাকে X plus five whole square minus one whole square. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি বর্গের বিয়োগফল রূপে আমরা এখানে প্রকাশ করে ফেললাম। আমরা এখানে তাহলে তেরো নম্বর ও চোদ্দ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পনেরো নম্বর সহ এই অনুশীলনীর আরও যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।